প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, পারিবারিক এবং ব্যক্তিগত বিভিন্ন রকম ব্যস্ততা ছিল, মাঝে ঈদ ছিল, এখন ব্যস্ততা একটু কম, ছুটি চলছে। এখন ঈদের পরে আমরা কেমন মার্কেট চাই সে বিষয়টা নিয়ে আমি আলোকপাত করার চেষ্টা করব এবং দীর্ঘদিনের সূচকের যে হিস্ট্রি সে অনুযায়ী সূচক আগে কেমন ছিল, এখন কি অবস্থায় আছে এবং এখান থেকে কতটুকু নিচে নামার বা কতটুকু উপরে যাওয়ার সম্ভাবনা আছে সেই বিষয়গুলি যুক্তি দিয়ে তুলে ধরার চেষ্টা করব। আমি ডিএসইবিডির যে হোম পেজ সেইখানে আছি। এইখান থেকে যে বিষয়টা দেখার, এখানে দেখেন দুইশো চব্বিশ দশমিক পাঁচ শূন্য কোটি টাকা মাত্র লেনদেন হয়েছে। তার মানে এটা লেনদেনের একটা সর্বনিম্ন রেকর্ডই আমি বলবো। এই অবস্থায় কিন্তু সূচক বেড়েছে চুয়াল্লিশ দশমিক তিন শূন্য পয়েন্ট এবং এই চুয়াল্লিশ দশমিক তিন শূন্য পয়েন্ট সূচক বেড়ে সূচকের অবস্থান চার হাজার সাতশো নয় দশমিক শূন্য নয়তে অবস্থান করছে। এবং গতদিন মার্কেট যেদিন ক্লোজ হলো সেদিন দুইশো পঁচাত্তরটি স্টকের প্রাইস বেড়েছিল এবং কমেছিল তিপ্পান্নটি স্টকের প্রাইস, অপরিবর্তিত ছিল চৌষট্টিটি স্টকের প্রাইস। এদিন কিন্তু হল্টেড ছিল না কোনো স্টকই, তবে চার পাঁচ ছয় সাত আট পার্সেন্ট এরকম অনেক স্টকের প্রাইসই বেড়েছিল। আর সূচক নিয়ে যেহেতু আমি আলোচনা করতে চেয়েছি, আমি ডিএসই বিডির যে ব্রড ইন্ডেক্স সেখানে আমি আসলাম। এই জায়গাটা আমি বিভিন্ন রকমভাবে দাগ দিয়ে এঁকে বোঝানোর চেষ্টা করব বা আমি একটা ড্রয়িং করে রেখেছি, সেটা যদি আমি তুলে দেই তাহলে সূচকটা কীরকম এটা বোঝা যাবে। এইটা হলো ডিএসসি বিডির ডিএসইএক্স এর যে সূচক ব্রড ইন্ডেক্স যেটাকে আমরা বলি, সেটা হচ্ছে এইটা। এই দুই হাজার তিন সাল থেকে বর্তমান সময় পর্যন্ত এইটাই সূচকের চলার পাথ। আমি ড্রয়িংটা যদি নিয়ে আসি, বেশ কিছু জিনিস এখানে দেখার আছে, সেটা হচ্ছে বেশ কয়েকটা বক্স আমি দিয়ে দেখাতে চেয়েছি। এগুলা দেখানোর কারণ হচ্ছে এই সময়গুলোতে সূচক সবচেয়ে উপরে ছিল এবং একটা বুল রান এই সময় হয়েছিল, এটা আমি বলবো। যেটা ছিল দুই হাজার দশ সালের নভেম্বরে সূচকের অবস্থান প্রায় নয় হাজারের কাছাকাছি, আট হাজার সাতশো পঞ্চাশ বা তার উপরে গিয়েছিল। এটা দেখানোর কারণ হচ্ছে ওই সময় মার্কেটের যে টার্নওভারটা ছিল এইটা কিন্তু একটা সিগনিফিক্যান্ট ব্যাপার, একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এই সময় অনেক বেশি টার্নওভার ছিল। ঠিক একইভাবে ওই রকম টার্নওভার ছিল যখন, সেটা হচ্ছে অক্টোবর দুই হাজার একুশ সালে, যে সময় সূচকের অবস্থান ছিল সাত হাজার চারশো বা তিনশো পঞ্চাশ এই দিকটায়। তো সেইখান থেকে যখন সূচক নিচে নেমে আসে তখন কিন্তু টার্নওভারও কমতে থাকে। আর এই দুইটা টার্নওভার বলার কারণ এইখানে আপনারা দেখেন যে দুই হাজার একুশ সালের টার্নওভার এবং এখানে দুই হাজার দশ সালের অক্টোবর নভেম্বরের যে টার্নওভার, সেই দিকটার টার্নওভারের একটা ব্যাপক মিল। তবে সূচক সে পর্যন্ত দুই হাজার একুশ সালে না যেতে পারলেও একটা হাই ক্রিয়েট করেছিল, যেটাও এই দুই হাজার দশ সালের যে হাই ক্রিয়েট করেছিল তার নিকটতম হাই এটা দুই হাজার একুশ সালেরটা। তাহলে এখানে যেটা বোঝার বিষয় বা দেখার বিষয় বা চিন্তা করার বিষয় বা অন্যান্য সময়ের সাথে মার্কেটের মিলানোর যে বিষয়, সেটা হচ্ছে দুই হাজার দশ সালের যে টার্নওভার এবং দুই হাজার একুশ সালের নভেম্বরের যে হাই টার্নওভার, সর্বোচ্চ টার্নওভার, এইরকম টার্নওভার কিন্তু মার্কেটের হয়নি। আর যখন এই বড় টার্নওভারগুলো হয়েছিল মার্কেটে, তখন তারপর থেকেই কিন্তু সূচকের দুইটা সময়েই একটা নেগেটিভ ট্রেন্ড আমরা দেখেছি। দুই হাজার দশ সালের পরে মার্কেটে তো বড় পতন হয়েছিল, সাড়ে তিন হাজার, তিন হাজার তিনশো এদিকে সূচক চলে এসেছিল। পরে দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর অক্টোবরের পর থেকে কিন্তু সূচকের বড় ধরনের পতন আমরা দেখছি। মাঝে এই জায়গাতে সূচককে ফ্লোর দিয়ে আটকে রাখা হয়েছিল। এই জায়গায় যদি ফ্লোর দিয়ে আটকে না রাখা হতো, এই জায়গায় মার্কেট এরকম জায়গায় চলে আসতো চার হাজার দুইশো তিনশো, এসে মার্কেট এতদিনে উপরে থাকতো। তবে যেহেতু ফ্লোর দিয়ে আটকানো ছিল, ফ্লোর তুলে দেওয়ার পরে মার্কেটের যে পতন হয়েছে, যে আগেই যেটা হতো ফ্লোর দেওয়ার আগে, ফ্লোর তুলে দেওয়ার পরে সেটা হয়েছে। এই ফ্লোর দেওয়াকালীন যে সময়টা দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর থেকে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত মার্কেটকে আসলে স্বাভাবিকভাবে চলতে দেওয়া হয়নি। এই সময় হাজার হাজার বিনিয়োগকারীর পোর্টফোলিওতে কোনো লেনদেন করা যায়নি, কারণ সেখানে কোনো বায়ার ছিল না। স্টকগুলো একটা দুইটা তিনটা চারটা ভলিউম মাত্র ইউনিট লেনদেন হতো। এটা আসলে খুবই দুঃখজনক ব্যাপার ছিল। ইচ্ছা করলেও লসেও কোনো স্টক বিক্রি করা যেত না। তবে এখন সূচক অনেক পড়ে গেছে, সেই সময়টা গেছে, কিন্তু লসের পাল্লা দিনে দিনে ভারী হচ্ছে, ভারী হচ্ছে। এই লসের পাল্লা লাভের দিকে কবে যাবে বা যেতে পারে সেই আশার আলো দেখাটা খুব কঠিন হচ্ছে, কারণ সূচক বটম খুঁজে পাচ্ছে না। এখন যে জায়গা থেকে সূচক পজিটিভ হলো, অর্থাৎ চার হাজার ছয়শোর নিচে থেকে যে মার্কেট পজিটিভ হলো, সেই জায়গা থেকে এখন চার হাজার সাতশো নয়তে মার্কেটের অবস্থান। যদি একটু উপরে যে মার্কেট আবার ডাউন ট্রেন্ডে না আসে এবং একটু যদি রিটেস্ট করে উপরের দিকে যায় তাহলে ভালো, কিন্তু সামান্য উপরে যে যদি আবার ডাউন ট্রেন্ডে আসে, রিটেস্ট করতে মার্কেট না পারে এবং চার হাজার ছয়শো, চার হাজার পাঁচশো আশি, পঁচাশি এই দিকটার নিচে যদি মার্কেট আবার নিচে চলে আসে, চার হাজার পাঁচশো আশির নিচে যদি মার্কেট চলে আসে, তাহলে সেটা হবে খুবই দুঃখজনক ব্যাপার। আর সেরকম যদি হয় তাহলে মার্কেট কিন্তু চার হাজার পাঁচশো লেভেল পর্যন্ত চলে আসতে পারে। তবে সূচকের গতদিনের অর্থাৎ সর্বশেষ যেদিন মার্কেট ঈদের আগে ক্লোজ হলো সেদিনের যে ইঙ্গিত, এটা আমি একটা পজিটিভ ইঙ্গিত বলবো। যদিও সেদিন মার্কেট বাই সিগন্যাল দিতে পারেনি মুভিং এভারেজের ভ্যালু অনুযায়ী। যদি এখানে মুভিং এভারেজের ভ্যালু অনুযায়ী বাই সিগন্যাল মার্কেট দেয়, আগামী দিনে অর্থাৎ আগামী পনেরো তারিখে সম্ভবত মার্কেট ওপেন হবে, তাহলে এইখান থেকে মার্কেট উপরের দিকে যাওয়ার এক সম্ভাবনা আছে এবং সেক্ষেত্রে উপরে যদি যেতে থাকে মার্কেট খুব বেশি আশা করা কিন্তু এখানে ঠিক হবে না, যেহেতু মার্কেটের টার্নওভারটা অনেক কম, টার্নওভার কম জন্য মার্কেট প্রাণবন্ত হচ্ছে না, আর মার্কেটের প্রতি বিনিয়োগকারীদের যে আস্থা সেটা নাই, আস্থা ফেরাতে নিশ্চয়ই সময় লাগবে। অনেকে বলছেন যে যদি পলিটিক্যাল গভর্নমেন্ট আসে তাহলে মার্কেট ভালো হবে। আসলে পলিটিক্যাল গভর্নমেন্ট আর সুশাসনের বিষয়টা অন্যরকম। যদি সুশাসনে মার্কেট ভালো হয় তাহলে আমার মনে হয় যে এই সুশাসন পলিটিক্যাল গভর্নমেন্টই হোক আর কেয়ারটেকার গভর্নমেন্টই হোক আর অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টই হোক, যদি সুশাসন থাকে, তার সাথে যদি মার্কেটের সম্পর্ক থাকে, তাহলে তো আমার মনে হয় যে এখন মার্কেট খুব বেশি পড়ে যাওয়ার কথা না, এইখান থেকে মার্কেট উপরের দিকে যাওয়াই উচিত। আর সেটা যদি যায় আমরা কতটুকু আশা করতে পারি, এইখান থেকে আমরা খুব বেশি আশা করা সমীচীন হবে না। খুব বেশি উপরে যদি যায়ও তাহলে চার হাজার নয়শো নব্বই এই দিকটা পর্যন্ত আমরা আশা করতে পারি। সেক্ষেত্রে দুইশো থেকে আড়াইশো, সর্বোচ্চ তিনশো পয়েন্টের একটা র্যালি এখানে হতে পারে, তবে সেটা দিনে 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 হবে। এই যেভাবে হচ্ছে তিন দিন বেড়ে একদিন নেগেটিভ, আবার পজিটিভ, আবার হয়তো আগামী দিনে নেগেটিভ হয়ে পজিটিভ, বা দুই দিন নেগেটিভ হয়ে পজিটিভ, এরকম হতে পারে। তবে এরকম যদি হয় এবং মার্কেটের যদি স্থিতিশীলতা থাকে, যদি মার্কেট রিটেস্ট করে একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে দুইশো তিনশো চারশো পাঁচশো পয়েন্টের মধ্যে যদি সূচকের একটা আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড হয়, তাহলে কিন্তু মার্কেট ব্যবসা দেয়। তাহলে আজকের আলোচনা থেকে আমি যেটা বোঝাতে চেয়েছি যে মার্কেটের আগে যেরকম ছিল আর এখন যেটা যেরকম আছে, এটা আসলে খুবই দুঃখজনক। এই এত বড় একটা মার্কেট যেখানে দুই হাজার, আড়াই হাজার কোটি, তিন হাজার কোটি টাকা লেনদেন হওয়া উচিত, কিন্তু সেটা হচ্ছে না। পাঁচশো কোটি টাকা লেনদেন হচ্ছে না। চাই যে এক হাজার কোটি টাকা অন্তত পক্ষে লেনদেন হোক এবং মার্কেট প্রাণবন্ত হোক, মার্কেটে প্রাণ ফিরে আসুক। যেহেতু এখন ফ্লোর নাই, মার্কেট যথেষ্ট মাত্রায় কারেকশন হয়েছে। এখন এইখান থেকে কারেকশন হওয়া মানে এটা মার্কেট অন্ধকারের দিকে যাত্রা। আমি ভাবছি যে সেদিকে যাবে না, এখান থেকে কমলেও খুব বেশি কমার সম্ভাবনা আর নাই, এখান থেকে উপরের দিকে যাবে। আর উপরের দিকে যদি যায় তাহলে এইখান থেকে আমি যেটা বললাম যে চার হাজার নয়শো এই জায়গাটা যদি ক্রস করতে পারে তাহলে এটা পাঁচ হাজার দুইশো চল্লিশ ক্রস করলে তখন ছয় হাজার বা এই দিকটায় যেতে পারে। সেটা দিনে দিনে যাবে, সেটা সময় লাগবে এবং পলিটিক্যাল অর্থাৎ রাজনৈতিক স্থিতিশীলতা এখানে দরকার।
অর্থনৈতিক স্থিতিশীলতা এখানে দরকার, আমদানি রপ্তানির যে ব্যালেন্স সেটা দরকার। এই বিষয়গুলি যদি সব মিলে যায়, বড় বড় বিনিয়োগকারীদের আস্থা যদি মার্কেটের উপরে ফিরে আসে, তাহলে সূচক ভালো হবে। যারা মার্কেট মেকার, যারা মার্কেট গড়াপেটা করে, তারা যদি মার্কেটের বাইরে থাকে তাহলে এই মার্কেট প্রাণবন্ত হবে না। চাই মার্কেট ঈদের পরে সুন্দর হোক, প্রাণবন্ত হোক, লাভে ফিরুক বিনিয়োগকারীরা। এই ছিল আমার আলোচনা। ভালো লাগলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।